কাজীর গরু কেবলই কেতাবেই আছে, গোয়ালে নেই। বিপিএল এর পর এবার জাতীয় দলের আনুষ্ঠানিক অনুশীলনেও সেই কালো কাপড়ের সরব উপস্থিতি। কোচের স্ট্র্যাটেজিতে রুদ্ধদ্বার অনুশীলন হতেই পারে, তবে সেখানেও গণমাধ্যম কর্মীদের জন্য থাকে নির্দিষ্ট সময় বরাদ্দ। সব রুদ্ধ করে এমন দৃষ্টান্ত বোধ হয় বিশ্ব ক্রিকেটে দ্বিতীয় টিয়ার নেই।
বিসিবির অফিসিয়াল গ্রুপে আনুষ্ঠানিক অনুশীলনের বার্তা, নিয়ম মেনে তা কভার করতে আসা গণমাধ্যম কর্মীদের তবুও চক্ষু ছানা বড়া। এ যেন আয়নাঘরে শুরু জাতীয় দলের চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি ক্যাম্প। তানজিদ, তানজিম, সৌম্য, মুস্তাফিজ আর জাকের আলী অনিক স্কোয়াডের ১৫ ক্রিকেটারের মধ্যে এদিন ছিলেন মোটে ৫। বিপিএল শেষে বাকিরা বিশ্রামে, তবে ছিলেন কোচিং স্টাফের সবাই। সবার আগে এলেন tiger head coach Phil Simmons. Pitch curator গামিনীকে হয়তো জানিয়ে দিলেন আসন্ন ম্যাচ সিনারিওতে নিজের চাওয়া। বিদেশি কোচিং স্টাফের বাকিরা তো ছিলেনই, ছিলেন সিনিয়র সহকারী কোচ সালাউদ্দিন, নাজমুল, তালহা, আশিক, সোহেল ইসলামরা। তিন নেটে তিনজন, জাকের, তামিম আর সৌম্য। মোস্তাফিজ আর তানজিম তাদের বোলিং করেছেন এক টানা। তবে টাইগার ওপেনার সৌম্য সরকার নেট বোলারদের বিপরীতে ধুঁকেছেন বেশ। টি-20-র বিপিএল দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি, তাই তো তালহার ক্লাসে ফিজ বাধ্যগত ছাত্র। ওয়ানডে ফরম্যাট বলে টুর্নামেন্টের পরিকল্পনাতেও আসছে পরিবর্তন।
বোলিংটা নিয়ে আমাদের যথেষ্ট গর্ব করার মতো ব্যাপার আছে। আমরা খুব কনসিস্টেন্টলি বোলিং করছি, আমাদের বিশেষ করে পেস বোলাররা, পাশে স্পিনাররাও, কিন্তু ব্যাটিংটা হয়তো মাঝে মধ্যে হয়তো ইনকনসিস্টেন্ট হয়েছে। আমাদের চেষ্টা থাকবে যেন খুব ভালো মানের প্রস্তুতি হয়, সেজন্য যে ধরনের সাহায্য সহযোগিতা দরকার দলের জন্য, সেটা আপনারা হয়তো কিছুদিন পরে বুঝতে পারবেন, সেটা আমরা করার চেষ্টা করব।
১৩ ফেব্রুয়ারি দেশ ছাড়ার আগে আরও ৪টা সেশন করবেন টাইগাররা, যার দুটোই ফ্লাড লাইটের কৃত্রিম আলোয়। বিপিএল এর একাদশে নিয়মিত সুযোগ না মেলায় আলাদা পরিকল্পনা হচ্ছে অধিনায়ক শান্তকে নিয়েও।
আমরা যে কদিন প্রস্তুতির সময় পাবো নিশ্চয়ই ওর দিকে আলাদাভাবে মনোযোগ দেওয়া হবে এবং ও যেন ফর্ম নিয়ে ওকে যেন খুব বেশি চিন্তিত না হয় সে চেষ্টা নিশ্চয়ই থাকবে।
চ্যাম্পিয়ন্স ট্রফির আগে দুবাইয়ে পাকিস্তান এ দলের বিপক্ষে একটি প্রস্তুতি ম্যাচ খেলবেন টাইগাররা। মিনি বিশ্বকাপ খ্যাত এই আসরে ২০ ডিসেম্বর ভারতের বিপক্ষে প্রথম ম্যাচ বাংলাদেশের। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।